সালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি কয়েকজনকে কিছু কড়া টাইপের জবাব দিতে হবে, কারণ আমি বাধ্য হয়েছি এটার জন্য। এবং হচ্ছে আমাদের কিছু কাজের আপডেট, ভালো সুসংবাদ আছে, সব কিছু নিয়ে কথা বলার চেষ্টা করব। তো প্রথমে বলে নেই যে আমি লাস্ট টাইম যখন রাশিয়া থেকে আসছি, এখনও পর্যন্ত পুরোপুরি 2 দিন হয়নি। তো রাশিয়াতে যাওয়ার পর একটা বড় একটা গ্যাপ হয়ে গেছে, যেটা আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে কি বলে ওইখানে জাস্ট হচ্ছে ভয়েস ওভার করে ভিডিওটা মেক করা লাগছে আমার, কারণ এখানে হচ্ছে হুট করে যায় ঠান্ডার মধ্যে পড়া, প্লাস হচ্ছে সব কিছু মিলে টাইম জোন মিলে না, প্লাস হচ্ছে ফেসবুক চলে না, ইউটিউব চলে না, এমনটাও হয়েছে যে আমার 15টা পারমিট আসছে। আমি যখন হচ্ছে 3 তারিখে যাই বাংলাদেশ থেকে, দুবাইতে নামার পরে আমি 15টা পারমিট পাইছি serbia র, সেটা পর্যন্ত আমি বলতে পারি না, কারণ হচ্ছে ফেসবুক ক্লোজ, ইউটিউব চলে না, বাজে অবস্থা, ইভেন একটা জিমেলও খোলা যায় না রাশিয়াতে, এই হচ্ছে অবস্থা। তো আমি দেশে আসার পরে খুব বাজে একটা এক্সপিরিয়েন্সের মুখোমুখি হলাম। তো এটার উদ্দেশ্যে কিছু বলার উচিত মনে করছি আমি, যার জন্য এটা আগে এটা দিয়ে শুরু করি। আমাকে বলা হচ্ছে আমার সব ফেক পারমিট, সব ফেক পারমিট, সব ফেক পারমিট। আপনি বাংলাদেশে আমার মতো এমন একজনকে দেখান, একজন এজেন্টকে দেখান যিনি ইউটিউবে বা ফেসবুকে মার্কেটিং করেন এবং নিজে ফেক পারমিট পেলে সেটা নিজে ঢুল পিটায় বলে, একজনকে দেখান, জাস্ট একজন। আমি চ্যালেঞ্জ করতে পারি, পারবেন না। কারণ হচ্ছে আমি একমাত্র পার্সন, আমি নিজেকে গাধা বলবো না বুদ্ধিমান বলবো আমি জানি না, যেটা হচ্ছে যে আমি যখনই কোনো পারমিট ডকুমেন্ট ফেক আসছে, কোনো কিছু আসছে, আমি এটা পাবলিকলি বলেছি, ইউটিউবের ভিডিওতে হোক যেখানে হোক আমি বলেছি যে ভাই এই ব্যাপারগুলি ঘটছে আমার সাথে, সো ওয়েট করেন আমি এটার ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। তো আমি আসার পর দেখলাম যে আমারই কোনো একজন ক্লায়েন্ট, তিনি হচ্ছে বিশাল এক পোস্ট করছে, তার এটা মানে পোস্টে লাস্ট লিখছে, আমার কি উচিত নয় এই ধরনের প্রতারককে পরিচয় করে দেওয়া? হ্যাঁ অবশ্যই উচিত, যদি সে প্রতারক হয়, আর যদি না হয় তাহলে এটা আবার উল্টা দিকে যেতে পারে। ব্যাপার হচ্ছে এরকম যে আপনারা মানে অনেকেই, যখন আমি প্রথমবার ইন্ডিয়াতে গেলাম, কিছু বাজে অভিজ্ঞতা শেয়ার করি। ইন্ডিয়াতে গেলাম প্রথমবার, এর আগে তখন বললেন যে আমি চলে যাচ্ছি দেশ থেকে, আবার দেশে আসলাম, আবার ইন্ডিয়াতে গেলাম, তখন বললেন যে এবার ফাইনালি যাচ্ছি, তারপরে আবার উজবেকিস্তানে গেলাম, বললেন যে ওইখান থেকে আসবো না, আবার বাংলাদেশে আসলাম, চুপ হয়ে গেলেন, আবার রাশিয়া গেলাম, বললেন যে আমি আর ওইখান থেকে এ করবো না। আবার আমি এটাও শুনছি যে আমি রাশিয়া থেকে যে গিয়ে আসলাম, এটা তো আমি গিয়েছি, আমার 2টা সেমিস্টার ড্রপ দিয়েছি আমি, এবং আমার যে সিটিজেনশিপ প্রোগ্রামটা আছে রাশিয়াতে, সেটা আমি হচ্ছে পিছাই দিছি, বাধ্য হয়ে পিছিয়ে আসছি, যেটা আমার 26-27 সালের মধ্যে হয়তো এটা এখন হচ্ছে 29-30 সালে গিয়ে পড়বে, 28-29 সালে গিয়ে পড়বে 2000 নাগরিকত্বের ব্যাপারটা। তো এখন এগুলোও শুনতে হচ্ছে, ঠিক আছে। তো আসলে পালায় মানে টাকা মাইরা দেওয়া কোনটা জানেন? যে হচ্ছে অফিস তালা দিয়ে অফিস নাই করে চলে যাওয়া। আর যে এসে বসে কথা বলতেছে, অফিস করতেছে, তার একটা মাইরা দেওয়া বলে না, সে হয়তো একটা বিপদে আছে, যার কারণে সমাধান মানে এখনই করতে পারতেছে না। যারা এই কথাগুলি বলতেছেন, আমি দেখলাম যে ওই পোস্টের নিচে এমন অনেকে কমেন্ট করছে যে হ্যাঁ তার চেহারা দেখে মনে হয় সেটা বাটপার, এই সে হ্যান ত্যান। আরে ভাই, আপনি চেহারা দেখে এত কিছু বুঝেন?
তাহলে একটু আইসেন তো অফিসে, আরও কিছু আপনাদেরকে জানতে হবে আমার। সে ইভেন আমার ক্লায়েন্টও না, তার সাথে আমার কখনো দেখাও হয় নাই। আবার এর মধ্যে কয়েকজন আছে যাদেরকে আমি এর আগে অফিস থেকে বের করে দিয়েছিলাম সরাসরি, যে আপনার ফাইল আমি নিব না, আপনি চলে যান, পণ্ডিত দেখে। তো যাই হোক, ওই একজনের একটা পোস্ট অনেককে কথা বলার সুযোগ করে দিয়েছে, যারা আমার ক্লায়েন্ট না বা যারা অ্যাটলিস্ট সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস রাখে না, তারাও কমেন্ট করে ফেলছে এটা সেটা হ্যান ত্যান সব বোঝা যায়, হ্যান না ত্যান না, অনেকে তো অনেক জ্ঞানও দিয়ে ফেলছে। তো ভালো যা হয়েছে, এটা এক অভিজ্ঞতা আমার জন্য। এবং নেক্সট টাইম এই ব্যবসার মধ্যে কোনো ভাই বন্ধু নাই, সব সুধীর ভাই এবং হচ্ছে এজেন্ট ক্লায়েন্ট সম্পর্ক। টাকা দিবেন ভিসা হবে, টাকা দিবেন চলে যাবেন, শেষ, এর বাইরে কোনো কিছু নাই। তো একটা হিসাব দিয়ে রাফ, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার রোমানিয়ার পারমিট ছিল 132টা, এর মধ্যে 28টা পারমিট হচ্ছে ফেক আসছিল। 132টার মধ্যে 28টা পারমিট ফেক, 11টা পারমিট ক্যান্সেল হয়ে গেছিলো কোম্পানির কারণে। আর ওই কোম্পানিটা ছিল বোগডান ট্রেডিং SRL, যে বোগডান নিয়ে অনেক কাহিনী হয়েছে, আপনারা জানেন যারা রোমানিয়াগামী ছিলেন। তো এর মধ্যে 33টা ভিসা হয়েছে এবং ইন্ডিয়ান ভিসা না পাওয়ার কারণে 34টা পারমিট নষ্ট হয়েছে আমার, 34টা। সেটা কেউ বলতেছেন না, সবসময় বলছেন টাকা নিছি বাটপাড়ি করতে এসে। আরে বেটা আইসা দেখ না, আয় দেখে যা। যারা বলতেছেন এর মধ্যে যে কি এরকম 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 সব কোনো রিফান্ড দেয় না, আরে ভাই আমি গত এপ্রিলে এসে আমি প্রায় 49 লাখ টাকা ক্যাশ রিফান্ড দিয়ে গেছি। এর সব তো এভিডেন্স আছে আমার কাছে, স্ট্যাম্পগুলো তো আছে, লিখিত আছে সবগুলোর মধ্যে, আসেন দেখে যান। তো এই যে মন্তব্যগুলি বা এই যে 34টা পারমিটের কথা আজ পর্যন্ত কেউ বলেন নাই, ঠিক আছে, রিজেক্ট হয়েছে 26 জন। এখন এই 33 জনের মধ্যে 31 জন অলরেডি রোমানিয়ায় গেছে এবং ওইখান থেকে হচ্ছে বিভিন্ন দেশে তারা চলে গেছে। আর বাকি দুইজন কই? বাকি দুইজনের আপনারা সবাই জানেন যে আমার 5টা লোক এয়ারপোর্ট থেকে ফেরত আসছে, সেটাও আমি পাবলিকলি বলছি। এই 5টা লোকের মধ্যে 4 জন যে চলে গেছে, 4 জনের মধ্যে 3 জন ইতালিতে আছে, একজন গ্রিসে আছে, তারা যে চলে গেছে এটা আপনারা জানেন না, বা এটা আমি জানার প্রয়োজন মনে করি নাই, কারণ এটা ঢোল পিটানোর কিছু নাই। আর একজন যেতে পারেনি, তার ভিসাটা খুব বেশি নষ্ট করে দেওয়া হয়েছিল, মানে এমনভাবে কলমের দাগ দেওয়া হয়েছিল যে মানে এটা কোনোভাবেই আমরা গুছিয়ে উঠতে পারিনি, যেরকম ওটা বাদ হয়ে গেছে এবং ওনারটা আমরা অন্য সেটেলমেন্টে চলে গেছি। আরেকজন রোমানিয়া গিয়ে 15 দিন না 20 দিন থেকে পরে ওনার ভালো লাগে না, ভালো লাগে না, উনি চলে আসবে, মানে দম বন্ধ লাগে চলে আসবে, চলে আসছে। এই এখন ওই লোকটা এসে আবার আমার কাছেই ফাইল জমা দিচ্ছে। এবার বলেন যদি আমি প্রতারকই হই, আমি যদি এরকমই করি, মানুষের টাকা নয়ছয় করি, তো কেন আসতেছে মানুষ? আমার ব্যবসা বড় হচ্ছে এখন, আগে একটা ছোট্ট অফিস ছিল, এটা এখন বড় হয়েছে, পাশে আরেকটা রুম বাড়ছে, অফিসের লুক চেঞ্জ হয়ে গেছে। যারা আগে আসছিলেন আইসেন, চা খাওয়ার দাওয়াত রইল, দেখে যান। যদি আমি প্রতারণাই করতে থাকি তাহলে তাহলে আমার ব্যবসার মধ্যে বরকত দিবে না।
এটা হচ্ছে একটা জিনিস। আর দ্বিতীয় একটা জিনিস হচ্ছে যে কিছু হইলেই মানে আমরা না পাইকারি ধরে কথাবার্তা বলি, খুব বেশি জাজমেন্টাল। আমরা পাইকারি ধরে কথাবার্তা বলতেছি, এটা হয়েছে ওইটা হয়েছে, এই করছে সেই করছে, আমরা জানি হ্যাঁ না তা না। যে আমাকে কোনোদিন দেখেই না ইভেন, সে পর্যন্ত হচ্ছে মন্তব্য করে ফেলতেছে আমার চেহারা দেখলে নাকি এমন লাগে। বা আমি অনেকের ক্ষেত্রে দেখছি যে যারা ভালো কাজ করে তাদের নিয়ে পর্যন্ত হচ্ছে আমরা ছাড়ি নাই। আর বাঙালি আমরা জাতি হিসেবে জাজমেন্টাল, সো এটা নিয়ে আমি বদার না, তবে জানাই রাখার প্রয়োজন মনে করলাম, এই জন্য ভিডিওর প্রথমে এটা বলে দিলাম। আর serbia নিয়ে আরেকটা কথা হচ্ছে, যে ভদ্রলোক পোস্টটা করেছেন আমাকে নিয়ে, ওনার কাছে নাকি রিপোর্ট এসছে, উনি অনেক বড় কিছু, ওনার কাছে রিপোর্ট গিয়েছে যে আমি serbia নিয়ে কি পাবলিককে বলি, মুখে বলি কিন্তু পারমিট দেখাতে পারি না, এরকম একটা কিছু বলছে। তো serbia র প্রথম তিনটা যে লট রাশিয়া থাকা অবস্থায় যেগুলি অনলাইন করা হয়েছে, এগুলি আমরা মানে আইডি পাসওয়ার্ডগুলি ম্যানেজ করতে পারি না তখন, কারণ রাশিয়া এমনি স্যাংশনের আন্ডারে, চাইলেও আমরা ওখান থেকে গুগলে অনেক সময় অ্যাক্সেস নিতে পারতাম না। আমার লেনদেনের ক্ষেত্রে অনেক ঝামেলা হয়ে যেত। আমার ইভেন জিমেইল যদি একটা ডিভাইস থেকে অন্য একটা ডিভাইসে আমি ট্রান্সফার করতে যেতাম, তাও বিশাল ঝামেলা হতো, ভিপিএন করো, এই করো, সেই করো। তো এটা আমরা ম্যানেজ করতে পারি নাই, যার কারণে টোটালটাই ল্যাপস, মানে একদম বাদ হয়ে গেছে। তো যা গেছে গেছেই। তো এই পুরাতন যারা আছে তাদের কাছ থেকে তো নতুন করে কোনো টাকা নেওয়া হয়নি, এদের কিন্তু স্টেপ বাই স্টেপ আস্তে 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 করে আমি এটা মেকআপ করে নিচ্ছি। তো এখন যারা এই যে বলতেছে এটা ওইটা হ্যান ত্যান, সবার প্রতি আহ্বান থাকবে এটা যে আপনারা আসেন, বা আমার যেসব ক্লায়েন্টরা গেছেন তাদের সাথে কথা বলেন, বা যারা এখনও অনগোয়িং আছে তাদের সাথে কথা বলেন। এমনকি আমার ক্লায়েন্টরা রিফান্ড যারা পেয়েছেন, আমি এটাও দেখলাম যে অনেক ক্লায়েন্ট যারা রিফান্ড পেয়েছেন তারাও মন্তব্য করতেছেন। যখন আমি আবার তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি তো রিফান্ড পাইছেন, তা আপনি এই মন্তব্য কেন করলেন, তখন আবার তারা পার্সোনালি ক্ষমা চাচ্ছে। দরকার নাই তো ভাই, দুই চেহারা করার তো দরকার নেই, এক চেহারাই থাকেন। খারাপ বললে খারাপ বলেন, ভালো বললে ভালো বলেন, সেটা ইনবক্সে হোক বা হচ্ছে কমেন্ট বক্সে হোক। আর আমি আবারও বলছি, বিশ্বাস করতে পারলে আসেন, না হলেও যে একজনের ভিসা আমার মাধ্যমে হয়েছে মানে যে আপনারটাও হবে তা না, আবার কারোটাই আমার মাধ্যমে হয় নাই মানে যে আপনারটা হবে না তাও না। সম্পূর্ণ রিজিকের ব্যাপার, সম্পূর্ণ রিজিকের ব্যাপার। তো যে 15 জনের পারমিট আসছিল, এটা এর আগে বলা হয়নি, এখন বলে দেই। আর এরপর হচ্ছে ডিমান্ডগুলো নিয়ে কথা বলবো। আর ভিডিওটা খুব বেশি লম্বা করতে পারছি না আজকে, কারণ আর অনেকগুলো কাজ রয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে নাইমুল মহসিন অঞ্জন 601, তারপর হচ্ছে আব্দুল কাদের অন্তর, এটা হচ্ছে 185, তারপরে আলমগীর হোসেন 682, ইনি কিন্তু আগের, উনি আগের চলে আসছে। আসাদুল ব্যাপারী 643, তারপর হচ্ছে আশরাফুল আলম, এটা হচ্ছে 887। Jasim Uddin 192, Khalil Haque 665, Tauhid Khan 158, Mizanur Rahman 606, Faizul Kabir Munshi 258, Nazir Uddin 297। তারপর হচ্ছে আলম, মিস্টার আলম 703, ভোলা থেকে, পুরো নামটা বললাম না। তারপরে সমাপ্ত পাল 346, তাজরুল ইসলাম 4857। তারপর হচ্ছে তৌহিদ খান, আচ্ছা না, এই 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 15টা হচ্ছে আমি 3 তারিখই পাইছি, যেটা আমি একদিন পর্যন্ত বলতে পারি নাই। আর আজকে আরও কিছু পারমিট পাইছি, সেটা এখনই বলছি আমি আপনাদেরকে। আশা করি ভালো লাগবে, খুশি হবেন আপনারা। তো প্রথমেই হচ্ছে এমডি জাহেদ হোসেন রানা 726, তারপরে হচ্ছে জহিরুল ইসলাম 369, সাইদুল হক 337, এমডি রায়হান 3511, তারপর হচ্ছে সুমন দাস 920, তারপরে হচ্ছে সিরাজুল ইসলাম 968, তারপর হচ্ছে জয়চন্দ্র দাস 777, খন্দকার মারুফ, মারুফ খন্দকার 784, 748, ভুল বলছি আমি, 748, সজীব মিয়া এটা হচ্ছে 648, তারপরে হচ্ছে মোহাম্মদ শাহেদ 859, তারপর হচ্ছে রহমতুল্লাহ মুন্সি 189। তো এই লাস্টে যে 11টা বললাম, আপনারা চেষ্টা করবেন কালকে বা পরশুর মধ্যে অবশ্যই অফিসে পরশু দিনের মধ্যে অফিসে আসতে এবং হচ্ছে পেমেন্টটা করতে এবং হচ্ছে পারমিটে সাইন করতে। আর আগের যে 15টা বললাম সেগুলির কাজ প্রায় শেষ এবং ওই লটের যারা আছেন অ্যাগ্রোর, এদের সবার অনলাইন আপনারা আশা করি 2 থেকে 3 দিনের মধ্যেই পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন এগুলো নিয়ে আসলে আর কথা বলতেও ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কে কি মন্তব্যগুলো খুব একটা গায়ে লাগে না, বা এটা চিন্তাও করি না, সত্যি কথা কেয়ারও করি না। কারণ আমি আমার জায়গায় যতক্ষণ সৎ আছি, আপনার হাজার চেষ্টাগুলো আমার কিছু করতে পারবেন না। হ্যাঁ, সাময়িক একটা অসুবিধার মধ্যে আছে। আর ওই যে বলেন যে কি টাকা মাইরা দেওয়া, এসে টাকা মাইরা দেওয়ার পাবলিক যদি আমি হইতাম এটা বহুত আগেই হইতো, অফিসার বড় করতাম না, এইবার এই চান্স আরও কিছু নিয়ে ভাগতাম।
ঠিক আছে? তো যাদের মাথায় সামান্য কিছু আছে চিন্তা করে দেখেন, সাথে সাথে লাফায়েন না। আর একটা ব্যাপার হচ্ছে বাঙালিদের মধ্যে, হুমায়ুন আহমেদ স্যারের বইয়ের মধ্যে পড়ছিলাম যে যখন কোনো একটা ছোটোখাটো ঝামেলা পাকায় তো ওইখানে অবধারিতভাবেই কোনো একজন নেতামি করতে চলে আসে এবং সে হচ্ছে সবাইকে উস্কাইতে থাকে, এবং একটা সার্টেন পিরিয়ড পরে গিয়ে দেখা যায় ওই নেতা হচ্ছে সবচেয়ে মানে নিকৃষ্ট অবস্থায় চলে যায়। ঠিক আছে? তো এর বাইরে কিছু বললাম না। আরেকটা জিনিস হচ্ছে আমি এখন ডিমান্ডটা বলে দিচ্ছি। আমাদের রোমানিয়াতে 20 জন ফ্যাক্টরি ওয়ার্কার লাগবে। রোমানিয়াতে 20 জন ফ্যাক্টরি ওয়ার্কার লাগবে। ক্রোয়েশিয়াতে লাগবে 10 জন কনস্ট্রাকশন, এটা শুধু মালয়েশিয়া এবং মিডল ইস্ট থেকে। সার্বিয়াতে লাগবে 27 জন ফ্যাক্টরি ওয়ার্কার, বেলারুশে 5 জন কোম্পানি ওয়ার্কার, রাশিয়াতে 5 জন কোম্পানি ওয়ার্কার। এবং এই রাশিয়া এবং বেলারুশটা এটা যদি কালকে ফিল আপ হয়ে যায় কালকেই শেষ, আমরা ফাইল নিব না। ঠিক আছে? আমি আবারও বলছি, রোমানিয়াতে 20 জন ফ্যাক্টরি ওয়ার্কার, ক্রোয়েশিয়াতে 10 জন কনস্ট্রাকশন ওয়ার্কার, সার্বিয়াতে 27 জন ফ্যাক্টরি ওয়ার্কার, বেলারুশে 5 জন এটা কোম্পানি ওয়ার্কার। এটা তারা কোম্পানিতেও ফ্যাক্টরিতে কাজ করতে পারে, বাইরেও কাজ করতে পারে, এটাই শোনা। রাশিয়াতে হচ্ছে 5 জন কোম্পানি ওয়ার্কার। এবং এই রাশিয়া এবং বেলারুশটা যদি কালকে কারোর কাছে ফাইল রেট থাকে সেটাই নিয়ে আসতে পারবেন। এবং এখানে রোমানিয়া এবং ক্রোয়েশিয়ার জন্য হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সার্বিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। আমি খরচ একটু বলে দিই, না খরচটা হচ্ছে আগের ভিডিওতে বলা আছে, প্লাস হচ্ছে ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে। শুধু বলে দিচ্ছি রোমানিয়া এবং ক্রোয়েশিয়াতে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আরেকটা জিনিস একটু বলে দিই যে আমাদের রোমানিয়ার যে সাবমিশনগুলো ছিল 9 তারিখের, এগুলো সবগুলি ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়েছে শুধুমাত্র আমাদেরই এক ভাই পুলিশ ক্লিয়ারেন্স দিতে না পারার কারণে। তো কোম্পানির ওই লোক হচ্ছে ওই দুইটার জন্য সবগুলি ক্যান্সেল করে দিচ্ছে। তো এখন যে আমাদের যে ডকুমেন্টগুলো পেন্ডিং আছে, যাদেরটা জমা হওয়ার পরেও ক্যান্সেল হয়েছে, তাদেরটা জানুয়ারির 11 তারিখের পর থেকে আবার সাবমিশন শুরু হবে এবং খুব দ্রুত আমরা পারমিট নিয়ে আসতে পারবো। এবং রোমানিয়াতে যদি কেউ আগ্রহী হন, সেটা মিডল ইস্ট থেকে হোক বাংলাদেশ থেকে হোক, তারাও খুব দ্রুত ফাইল জমা দিতে পারেন। এই মাসের মধ্যে 29 তারিখের মধ্যে যদি আপনার ফাইল জমা দিতে পারেন, আমরা আশা করতে পারি যে আমরা 3-3.5 মাসের মধ্যে পারমিটটা বের করে ফেলতে পারবো। ঠিক আছে? এবং রোমানিয়াতে যেগুলি ক্যান্সেল হয়েছে এগুলো অডিট হওয়ার কিছু নাই, আমরা এটাকে জানুয়ারি 11-র পর থেকে কমপ্লিটলি সাবমিশন করে খুব দ্রুত নিয়ে আসবো। এবং যারা রোমানিয়ার জন্য আমার এখানে জমা দিয়ে রাখছেন তারা সবাই এখনই পুলিশ ক্লিয়ারেন্স করবেন, করে আমাকে যত দ্রুত সম্ভব মানে জানুয়ারির 7 বা 8 তারিখের মধ্যে আমাকে পুলিশ ক্লিয়ারেন্সটা অফিসে পৌঁছে দিবেন। তো আর সার্বিয়ার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, পাসপোর্ট, ছবি এবং সার্টিফিকেট যদি থাকে ভালো, না থাকলে সমস্যা আমরা ম্যানেজ করে নেব। আর বেলারুশের ক্ষেত্রে পাসপোর্ট আর ছবি, আর রাশিয়ার ক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট, ছবি আর পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখা ভালো। অনেক ক্ষেত্রে কোম্পানি চায়, অনেক ক্ষেত্রে চায় না। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা আসলে চেহারা দেখে এত কিছু বোঝেন তারা লিটন দেওয়ান চিশতি সাহেবের সাথে দেখা করে অনেকটা ব্রাঞ্চ নেওয়ার চেষ্টা করেন, জীবন উন্নতি করতে পারবেন। আর হুট করে আসলে কাউকে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়াটা সহজ, ভালো বা মন্দ, কিন্তু একটা অবস্থান তৈরি করতে অবশ্যই প্রচণ্ড কষ্ট লাগে, পরিশ্রম লাগে এবং একই সাথে সততা লাগে। না হলে কোনো ব্যবসা টিকে থাকে না বা থাকবেও না, বড় হওয়া তো বহু দূর।
তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকটা জিনিস একটু বলে দেই, রিফান্ডের যে ইস্যুটা, যেটা নিয়ে এত কাহিনী, এই রিফান্ডটা জানুয়ারি 11 তারিখ পর্যন্ত হোল্ড থাকবে, আমাদের কোনো অপশন নাই হাতে। কারণ হচ্ছে আগামীকালকে থেকে, মানে যখন থেকে আপনি ভিডিওটা দেখছেন তখন থেকে জানুয়ারির 11 তারিখ পর্যন্ত হোল ইউরোপ বন্ধ। রোমান ক্যাথলিক যারা আছে এদের বড়দিন হচ্ছে 25 তারিখ, অর্থোডক্স যারা আছে এদের বড়দিন হচ্ছে 7 তারিখ জানুয়ারি। তো এই পুরো একটা গ্যাপ, প্লাস হচ্ছে দিন রাজদেনিয়া, সরি মানে হ্যাপি নিউ ইয়ার যেটাকে রাশিয়ানটা চলে আসতেছে, দিন রাজদেনিয়া, সরি নভিগদেরটা চলে আসতেছে। তো এই সময়টা হচ্ছে টোটালি বন্ধ থাকবে। সো আমরা চাইলেও এই সময় কোনো কাজ করতে পারবো না এবং লেনদেনটাও অনেকটা স্থবির থাকে এই সময়। তো সে পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এবং একটা জিনিস শুধু মাথায় রাখবেন যে আমি আমার রানিং 2টা সেমিস্টার ড্রপ দিয়ে আমার সিটিজেনশিপ প্রোগ্রামটাকে 2 বছর পিছিয়ে আমি চলে আসছি, শুধুমাত্র এই ইস্যুগুলো শেষ করার জন্য, যেন আমার এই যে জায়গাটা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিছে, এই জায়গাটার সম্মানটা যেন আমি ধরে রাখতে পারি তার জন্য। তো হুট করে যদি কেউ এটা চান যে এক ঝাঁক ভেদে কোনো কিছু করে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, ওই দিন শেষ হয়ে গেছে। আমাকে আমার মতো কাজ করতে দেন, সবাই সবারটা পেয়ে যাবেন। আর যদি এরকমটা হয় তাহলে হচ্ছে অনেক ওই যে বড় বড় যারা আছে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে তালা মেরে চলে গেছে, তাদের মতো হইতে পারে। বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।